নমস্কার বন্ধুরা, দেশের কোটি কোটি এসবিআই গ্রাহকের জন্য অবশ্যই একটি দুঃসংবাদ, কারণ স্টেট ব্যাংকের পক্ষ থেকে তাদের একটি জনপ্রিয় এবং জরুরি পরিষেবা আপাতত বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এর ফলে গ্রাহকরা কিন্তু সমস্যায় পড়বে। কখন? যদি তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চায় বা কোথাও বিল পেমেন্ট করার জন্য সেটিং করতে চায় বা কোথাও ধরুন রেকারিং পেমেন্ট করতে চাইছে, সেক্ষেত্রে তারা কিন্তু সমস্যায় পড়বে। খবরটি কি দেখলেই আপনারাও বুঝতে পারবেন যে বিষয়টা কী, এবং এর জন্য কিন্তু অলরেডি আপনার কাছে এসএমএসও চলে গেছে। বিষয়টা হচ্ছে 16/12/2023 থেকে স্টেট ব্যাংকের পক্ষ থেকে বিল পেমেন্টের যে অপশান যেটা প্রথম করতে হয় নিউ রেজিস্ট্রেশন, অর্থাৎ বিলার অ্যাড যেটাকে আমরা বলি, সেই বিলার অ্যাড বা মডিফিকেশান টোটালি এখন বন্ধ করা হবে। যদিও টেম্পোরারি ডিসেবলড বলা হচ্ছে, কিন্তু সেটা কতদিনের জন্য সেটা কিন্তু এখানে বলা হয়নি। 16/12/2023 থেকে শুরু হচ্ছে অনলাইন এসবিআই, অর্থাৎ আপনি নেট ব্যাঙ্কিং, ওনো লাইট, ওনো কোনোভাবে এই সমস্ত মাধ্যমে আপনি এই বিল পেমেন্টের যে অপশান, অর্থাৎ নতুন বিলার রেজিস্ট্রেশন, ধরুন কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, সে নতুন বিল অ্যাড করবেন, বা কেউ কোথাও বাড়ি ভাড়ার জন্য বিলার অ্যাড করে রাখবেন, বা ইলেকট্রিকের বিলের জন্য বিলার অ্যাড করবেন, বা আরও বিভিন্ন কাজের জন্য, তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু আপনি আপাতত পারবেন না। কিন্তু যেগুলো শিডিউল করা হয়ে আছে, যেগুলো আগে থেকে শিডিউল করে রেখেছেন, সেগুলো আপনি পেমেন্ট করতে পারবেন এবং সেটাও কিন্তু ঠিকঠাকভাবে প্রসেসড হবে। তাহলে কি কোনো ব্যবস্থা নেই? হ্যাঁ, ব্যবস্থা যেটা বলা হচ্ছে, যদি আপনি এখন নিউ বিল পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে pay bill with BBBPS, অর্থাৎ ভারত বিলার যে পেমেন্ট সিস্টেম, তার মাধ্যমে আপনাকে এটা কাজটা করতে হবে। অর্থাৎ স্টেট ব্যাংকের মাধ্যমে সরাসরি আপাতত বন্ধ থাকছে পরবর্তী নির্দেশ না থাকা পর্যন্ত। অর্থাৎ বিলার অ্যাড বা বিলার রেজিস্ট্রেশন সাময়িকভাবে বন্ধ হোক বা টেম্পোরারি বন্ধ হোক, যাই বলতে পারেন, কারণ এখনও পরবর্তী বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত এই অবস্থা থাকবে। খবরটি অবশ্যই জরুরি, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।